বন্দিদশায় পরিবেশবিদ গ্রেটা থুনবার্গকে চরমভাবে লাঞ্ছিত করেছে ইসরায়েলি বাহিনী। বাকিদের সাথেও অমানবিক আচরণ ছিল সেনাদের। বিশুদ্ধ পানি পর্যন্ত দেয়া হয়নি সুমুদ ফ্লোটিলা থেকে আটককৃতদের। শনিবার তুরস্কে পৌঁছানোর পর মুক্তিপ্রাপ্ত মানবাধিকার কর্মীদের বর্ণনায় উঠে আসে ইসরায়েলি বাহিনীর ভয়াবহ বর্বরতার অভিজ্ঞতা।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
gaza র দুর্ভিক্ষ কবলিত মানুষের জন্য ত্রাণ নিয়ে ছুটে গিয়েছিলেন তারা। জীবনের মায়া ত্যাগ করে নিপীড়িতের পাশে দাঁড়ানো মানুষগুলোকে তাই জয়ধ্বনি দিয়ে সম্মানিত করছে শত শত মানুষ। আন্তর্জাতিক চাপের মুখে শনিবার গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ১৩৭ জন মানবাধিকার কর্মীকে মুক্তি দিতে বাধ্য হয় ইসরায়েল। বিমানে তুরস্কের ইস্তাম্বুলে পাঠানো হয় তাদের। বিভিন্ন দেশের মানবাধিকার কর্মীদের স্বাগত জানাতে বিমানবন্দরের সামনে জড়ো হন বহু মানুষ। স্লোগানে মুখরিত হয় চারপাশ। মানবাধিকার কর্মীদের জবানবন্দিতে উঠে আসে বন্দিদশায় ইসরায়েলি বাহিনীর সীমাহীন অমানবিকতার চিত্র।
Something similar. It's just a little part.
কারাগারের শেষ দিনে আমি ফজরের নামাজ পড়ছিলাম। হঠাৎ ইসরায়েলি বাহিনী এসে জোরপূর্বক আমাকে বাধা দেয়। এর আগে এমন নিষ্ঠুরতা দেখিনি। তাদের মধ্যে মনুষ্যত্ব বলে কিছু নেই।
Really, really bad, not human.
Just to make us feel so disgusted.
মুসলিম নারীদের হিজাবও কেড়ে নিয়েছে। আমাদের পরিষ্কার পানি কিংবা ওষুধও দেয়নি ওরা। এমনকি এক নারী মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়লেও তারা সাহায্য করতে অস্বীকার করেছে। বলেছে যদি এখনো মারা না যায় তাহলে কোনো সমস্যা নেই।
We were in cell, they didn't even give us clean water and also medicine.
মুক্তিপ্রাপ্ত মানবাধিকার কর্মীদের অভিযোগ, কারাগারে গ্রেটা থুনবার্গকে চরমভাবে লাঞ্ছিত আর অপদস্থ করেছে ইসরায়েলি বাহিনী।
গ্রেটাকে খুবই বাজেভাবে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হয়। ওর মুখে ইসরায়েলের পতাকা দিয়ে পেঁচিয়ে ধরা হয়। ওর সাথে পশুর মতো আচরণ করেছে ইসরায়েলিরা।
They treated her like animal.
They draped her in an Israeli flag and they just pushed.
লাইনে গ্রেটার থেকে মাত্র তিনজন পেছনে আমি দাঁড়িয়েছিলাম। হঠাৎ খুব আক্রমণাত্মকভাবে ঠেলে ওকে পাশের একটি ঘরে নিয়ে যায় তারা। তারপর কট্টরপন্থী বেন গভীর সে ঘরে ঢোকে। ব্যাপারটা ছিল বেশ ভয়ঙ্কর।
Shoved her really aggressively and put her in the room.
মুক্তিপ্রাপ্তদের মধ্যে তুরস্ক, যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত ও ইতালি সহ মোট ১৪টি দেশের নাগরিক রয়েছেন। এখনও ইসরায়েলে বন্দী আছেন আলোচিত সুইডিশ পরিবেশ কর্মী Greta Thunberg. Rezwana Saima, Jamuna news.